এই স্বাধীন দেশে আমার যতটুকু।
রাজনীতির মাঠে জয় পরাজয় স্বাভাবিক, কিন্তু সত্যিকারের নেতা বোঝা যায় অসময়ের সময়। সবাই যখন দূরে সরে যায়, তখন যে আড়ালে থেকেও পাশে দাঁড়ান, তিনি বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম। তিনি কখনো দৃশ্যমান আলোতে নিজেকে প্রকাশ করেননি, কিন্তু দুঃসময় আসলে সাধারণ মানুষ ও দলের সদস্যরা পেয়েছেন তার মানবিক হাত, ত্রাণ, সহায়তা, সাহস আর প্রেরণার মাধ্যমে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আলো ছায়ার মধ্যেও আড়ালে থেকেও যিনি সবসময় বিএনপির ঢাল হয়েছিলেন, তিনি আর কেউ নন, বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম। রাজনৈতিক লড়াই, আন্দোলন কিংবা বিরোধিতার মাঝেও তিনি শুধুমাত্র দলীয় নেতা হিসাবেই দায়িত্ব পালন করেননি, মানবিক কর্মকাণ্ডের মাধ্যমে অসহায় ও বিপর্যস্ত মানুষের পাশেও দাঁড়িয়েছেন। দীর্ঘ সময় বিরোধী দলের অবস্থানে থেকেও তিনি দলের কর্মী ও সাধারণ মানুষকে হার মানতে দেননি। আন্দোলনের সময় আহত বা জেলে থাকা নেতাকর্মীরা যখন একা এবং সহায়তার হাত প্রত্যাশা করে, তখন আবদুস সালাম তাদের পাশে দাঁড়িয়ে সাহস জুগিয়েছেন। শীতের রাতে অসহায় পরিবারে কম্বল বিতরণ, বন্যা কিংবা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের কাছে ত্রাণ সহায়তা পৌঁছে দেয়া, এসব তার মানবিক কর্মকাণ্ডের কিছু ছোট্ট উদাহরণ। তিনি শুধুমাত্র রাজনৈতিক নেতা নয়, একজন মানুষকেন্দ্রিক সংগঠক হিসাবেও পরিচিত। দলের কেন্দ্রীয় উপদেষ্টা হিসাবে তিনি নির্বাচনকালীন কৌশল নির্ধারণে সম্পৃক্ত থাকলেও মাঠ পর্যায়ে সাধারণ মানুষের দুঃখ বোঝা এবং তাদের পাশে থাকার দায়িত্ব তিনি পালন করে গেছেন। আহত ও অসুস্থ কর্মীদের খোঁজ খবর রাখা, প্রেরণা দেওয়া, প্রয়োজনে আর্থিক সহায়তা নিশ্চিত করা, এসব তার নিত্য কর্মকাণ্ড। আব্দুস সালামের মানবিক ভূমিকা তার রাজনৈতিক পরিচয়কে আরও শক্তিশালী করেছে। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। পাক হানাদার বাহিনীর কাছে থেকে দেশকে মুক্ত করতে মুক্তিযুদ্ধের সক্রিয় ভূমিকা রাখেন তিনি। মুক্তিযুদ্ধের চেতনা ও জাতীয় মূল্যবোধ রক্ষার প্রশ্নে এক আপোষহীন নেতা তিনি। শুধুমাত্র দলের সদস্য নয়, সাধারণ মানুষের চোখেও তিনি একজন অসময়ের সাথী, যিনি ক্ষমতার বাহিরে থেকেও দুঃসময় মানুষের পাশে দাঁড়ান। মানুষের সেবা করাই যেন তার এক ব্রত। জানা গেছে, তিনি রাজনৈতিক বিতর্ক, মামলা বা চাপের মুখেও মানবিক কর্মকাণ্ডকে অব্যাহত রেখেছেন। তার এ ধরনের কর্মকাণ্ড সাধারণ মানুষের মনে গভীরভাবে প্রভাব ফেলেছে এবং অনেকেই তাকে কেবল একজন রাজনৈতিক নেতা হিসাবে নয়, মানবিক চরিত্রের প্রতীক হিসাবেও মনে রাখে। রাজনৈতিক অস্থিরতার মাঝে এই মানবিক কর্মকাণ্ড এক শক্তিশালী বার্তা দেয়, ক্ষমতায় থাকা সহজ, কিন্তু অসময়ে পাশে থাকা মহৎ। এভাবেই বিএনপি দলের অসংখ্য কর্মী ও সাধারণ মানুষের কাছে আবদুস সালাম হয়ে উঠেছেন সেই চরিত্র, যিনি শুধুমাত্র রাজনৈতিক লড়াই নয়, মানুষের দুঃখ কষ্টের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তার গল্প প্রমাণ করে মানবিকতা কখনো রাজনৈতিক অবস্থান বা ক্ষমতার সঙ্গে বাধা থাকে না। VOD Bangla news desk.